আল্লাহ আল্লাহ আল্লাহ। বাইরে মরলে ঘরে ফিরাই না, বাইরে মরলে ঘরে ফিরাই না, পাগল মেম কেন বুঝে নাওয়া, সময় থাকিতে মাওলার চিনলি নাওয়া। আল্লাহ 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 একসাথে আল্লাহ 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 বাইরে মরলে ঘরে ফিরাই না, বাইরে মরলে ঘরে ফিরাই না, পাগল মন কেন বুঝে নাওয়া, সময় থাকিতে মাওলার চিনলি নাওয়া।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ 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 সময় থাকিতে মাওলার চিনলি নাওয়া। আল্লাহ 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 ও মাবুদ মাওলা, কি নাম লইয়া ডাকবো রে তোমারে।
আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ কি নাম লইয়া ডাকিল রে মাওলা, কি নাম লইয়া ডাকিল রে আল্লাহ, ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো রে তোমারে।
আল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ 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 ও মাবুদ মাওলা, কি নাম লইয়া ডাকবো রে তোমারে।
আল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তোমার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
ওরে গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে।
মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমরা গুনাহ মাফ না কইরা, আমরা গুনাহ মাফ না কইরা কবর দেশে নিও না, কি নাম লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ জবরটা কইরা আল্লাহ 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 ও মাবুদ মাওলা গো, কি নাম লইয়া ডাকব রে তোমারে।
আল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 ও মাবুদ মাওলা ও, কি নাম লইয়া ডাকব রে তোমারে।
আল্লাহ।
ও মাবুদ মাওলা ও, কি নাম লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকব রে তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি আমি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ভবেতে, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ। আল্লাহ জবরটা কইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ার নবী বিনে গো আমার
আল্লাহ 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 আল্লাহ
ওরে যারা তোমার অতি গোয়া তারা সবাই মিলে মিশে পড়ায় বেগাম। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওরে যারা তোমার অতি গয়া তারা সবাই মিলে মিশে পড়াইবে কাফন। মাশাআল্লাহ। তারা আবার করবে রে দাফন, তারা আবার করবে রে মাশাআল্লাহ, তারা আবার করবে রে দাফন, রাখব নিঝুম জঙ্গলে, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
জবানটা খুইলা।
আল্লাহ আল্লাহ।
ভেবে দেখি আমি সব বিদেশি, ভেবে দেখি মাশাআল্লাহ, ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ভবেতে, আপন বলতে দেখি না জগতে। আমার মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
জবানটা খুইলা। নবীজি আমরা জীবনের জীবন, মায়ার নবীর মহব্বত নিয়ে আমরা হইছে মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওরে নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহব্বত নিয়ে আমরা হইছে মাশাআল্লাহ। ধন্য হই তোর মানব জীবন, ধন্য হয়ে তোর মাশাআল্লাহ, ধন্য হই তোর মানব জীবন, দূর হয় তো মনের জ্বালায়া, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
জবানটা খুইলা। মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাজান, আমি আপনাদেরকে নিয়ে শুরুতে আমার আল্লাহকে স্মরণ করে আল্লাহর হাবিবের উপর দরুদ ও সালাম পাঠ করলাম এবং আপনাদেরকে নিয়ে আমি একটু মোনাজাত করলাম। আপনারা কি কষ্ট পেয়েছেন? এই মোনাজাতে দোয়াতে আপনারাও কেঁদেছেন, আমিও কেঁদেছি। এমনও তো হতে পারে আজকে এই চোখের পানির উসিলায় আপনার আমার জীবন জিন্দিগির গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়া এই ভদ্রগাছা গ্রামের কবরস্থানের কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিতে পারে। জোরে জোরে কন্যা বাজান, পারে কি পারে না?
আরে
আমার মাওলার ক্ষমতা আছে কি নাই?
আছে
আরো জোরে জোরে বলুন, আছে কি নাই?
আছে।
আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহুম মুর্শিদ সরকারের ষোলতম মৃত্যুবার্ষিক ও হাজী শামসুল হক সরকার এর সপ্তম মৃত্যুবার্ষিক উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, ধন্যময় ধন্য সন্তান আলহাজ ডাক্তার ফরিদ উদ্দিন সরকার সাহেব, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আরো সবাই জবান খুলে বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ নুরু মিয়া সরকার, জনাব মোহাম্মদ নসু মিয়া সরকার, আল্লাহ বাজানদের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, ধন্যবাদ ধন্য সন্তান জনাব মোহাম্মদ সাজেদুল ইসলাম পলাশ, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আরো রয়েছেন আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান হাজী আবু জামাল মোহন সরকার সাহেব, বিশেষ মেহমান জনাব মিজান মিজানুর রহমান মেম্বার সাহেব, মোহাম্মদ জামাল সরকার, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আমার পরপর যিনি আসতেছেন আমার অত্যন্ত মহব্বতের মানুষ, ইনশাআল্লাহ তিনি চলে আসছেন। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন।
তো বাজান, আজকের এই মাহফিলে আমাদেরকে আসার সুযোগ কে দিলেন? মাশাআল্লাহ। বসার সুযোগ কে দিলেন?
আল্লাহ।
নবীর মহব্বতে যে দুরূদ শরীফ পড়লেন, এর শক্তিটা কে দিলেন?
আল্লাহ।
তো আল্লাহ যে আমাদেরকে নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ার মতো সুযোগ তৌফিক দান করছে, এতে আপনারা খুশি না বেজার? আচ্ছা, কারা কারা খুশি একটু হাত তুলেন দেখি। মাশাআল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি আসতে খুশি, আপনারা খুশিন জোরে। আল্লাহু আকবার বললে শয়তান কাছে আসে না দূরে যায়? কথা কয় না, কাছে আসে না দূরে যায়? আজকের মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরপুর হয়ে গেছে। বোঝা গেল ভদ্রগাছা গ্রামে নবী ওলি পাগলের অভাব নাই। জোরে কোন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, কুরআন হাদিস যেখানে, আল্লাহর ওলি যেখানে, নারে তাকবীর, নারে রিসালাত, মিছা কথা যেখানে, হাত নামান। আসলে বর্তমান যুগে মিথ্যা কথার হার বাড়ছে না কমছে? কথা কয় না, বাড়ছে না কমছে? যদি আছে ভদ্রগাছা, ফোনের মধ্যে যে বাবা কই আছেন, কো ভদ্রগাছা, হ্যাঁ দা বই রইছে ব্রাহ্মণবাড়িয়া কাউতুলি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কিন্তু বাজার হাসতে হাসতে পাপ করি, আর হাসতে হাসতে পাপ করা যাবে না। আমার বাবার বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এত সুন্দর সুন্নি সম্মেলনে ওয়াজ দোয়ার মাহফিলে আসার সুযোগ দিলেন, বসার সুযোগ দিলেন। এই জন্য আমরা সকলে মিলেমিশে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা আল্লাহর শুকর আদায় করি। উচ্চ আওয়াজে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাজান, আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? কথা কয় না, খুশি হয় না বেজার হয়?
আল্লাহর শুকর আদায় করলে নিয়ামত বাড়ে না কমে? কথা কয় না, বাড়ে না কমে? আমার বাবারা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যে আমাদেরকে যে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেটাও নিয়ামত। জোরে জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা? আল্লাহ হাত দিছে নিয়ামত, পা দিছে নিয়ামত, চোখ দিছে নিয়ামত, কান দিছে নিয়ামত, সুস্থ আছেন নিয়ামত, হাঁটতে পারেন নিয়ামত, মা আছে নিয়ামত, বাবা আছে নিয়ামত, আল্লাহ ছেলে দিছে নিয়ামত, মেয়ে দিছে নিয়ামত। বাজানে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার নিয়ামতের প্রশংসা করো, আমার নিয়ামত পাইয়া বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। যদি বেশি বেশি করে শুকরিয়া আদায় করো, বা আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তোমাদেরকে আরো বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। নারে তাকবীর, নারে রিসালাত।